তো এখানে আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে কোন 11টা নথি লাগবে SIR-এ। আপনারা হয়তো জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর চলবে SIR প্রক্রিয়া, যেখানে 11টা নথি লাগবে। 11টা নথির মধ্যে যে কোনো একটা বা দুটো ডকুমেন্টস হয়তো আপনাকে, এক নথি মানে ডকুমেন্টস, যে কোনো দুটো ডকুমেন্টস হয়তো আপনাকে দেখাতে হতে পারে। সেই ডকুমেন্টস আপনাদের ওই ফর্মের সাথে এনুমেরেশন ফর্ম যেটা ফিল আপ করতে হবে, যেটা বিএলও আপনার কাছে নিয়ে যাবে, সেটা লাগবে। সমস্ত কিছু ভিডিওতে আলোচনা করবো, একটু ধৈর্য ধরে দেবেন, কারণ খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এর মধ্যে এত গুজব এবং বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে রীতিমতো। মানে করোনা ভাইরাস যেমন হয়েছিল আমাদের দেশে, মনে আছে আপনার, সেই রকম মানে এটা আতঙ্ক ছড়াচ্ছে। অনেকে তো আত্মহত্যা করে নিচ্ছে, এরকম এমনও খবর রয়েছে যে SIR আতঙ্কে আত্মহত্যা করে নিচ্ছে। জিনিসটা কি ডিটেলসে জানবো, সঠিক পদ্ধতি মানে সঠিক বিষয়ে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো আগে দেখে নিন কী ডকুমেন্টসগুলো লাগছে। তো প্রথমেই মানে কী ডকুমেন্টস বলতে 11 ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা দুটো থাকলেই হলো আপনার কাছে। প্রথমত কি বলছে, রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র, ঠিক আছে, প্রথম। 2 নম্বর হচ্ছে আপনার নামে 1987 সালে 1 জুলাইয়ের আগে কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট বা ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে এরকম ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসির নথিও গ্রাহ্য হবে, যদি আপনার 1927 সালের আগে কোনো কিছু ডকুমেন্টস থাকে, ঠিক আছে। জন্মের শংসাপত্র মানে বার্থ সার্টিফিকেট, ভারতের পাসপোর্ট যদি থাকে সেটাও হবে। বলছে স্বীকৃতি বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, মাধ্যমিকের সার্টিফিকেটও গ্রহণযোগ্য, যেখানে আপনার জন্মের সাল তারিখ উল্লেখ রয়েছে, ঠিক আছে। রাজ্যে দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বন অধিকার শংসাপত্র, ওবিসি, এসসি, এসটি বা অন্য কারোর কাস্টের সার্টিফিকেট সেটাও দেওয়া যেতে পারে। জাতীয় নাগরিকত্ব বা অর্থাৎ নাগরিক পঞ্জি, যেমন এনআরসি যেখানে চালু হয়েছে সেখানে সেই এনআরসি আপনি দেখাতে পারেন। রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার সেটাও দেখাতে পারেন। এবং 11 নম্বর হচ্ছে সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি অর্থাৎ দলিল বা পর্চা যদি আপনার থেকে থাকে সেটাও দেখাতে পারেন। এখানে সব থেকে দুটো তিনটে জিনিস আলোচনার বিষয়। প্রথমত হচ্ছে যে জিনিসটাতে আমি আলো মানে ঢালবো আর কি, সেই বিষয়টা হচ্ছে প্রথমত SIR জিনিসটা কী। SIR জিনিসটা হচ্ছে সেটাই, SIR হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কথাই বলছি, এখানে শুরু হচ্ছে তো এখানকার কথা বলছি। SIR হচ্ছে সব থেকে গোদা বাংলায় যদি আমি বলি যে যারা নকল ভোটার তাদেরকে মার্ক করা, তাদেরকে চিহ্নিত করা। যে সমস্ত ব্যক্তিদের ভারতে থেকে ভোট দেওয়ার অধিকার নেই অথচ তাদের ভোটার কার্ড রয়েছে, তাদেরকে চিহ্নিত করা বা তাদের ভোটার কার্ড বাতিল করা, এইটার জন্য SIR। এই জিনিসটা শুধু জেনে রাখুন, বাকি SIR মানে কি কেন অত আপনার জানার দরকার নেই, এইটুকু জিনিস জানলেই হবে আপনাকে। এবার আর একটা কথা বলি যে SIR এই যে 11টা ডকুমেন্টসের নাম আপনাকে করলাম, তাহলে এগুলো কাদের দিতে হবে? প্রথমত আপনাকে বলি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2002 বা 3 সালে SIR তালিকায় যাদের নাম রয়েছে তাদের আলাদা করা নথি দেখাতে হবে না। অর্থাৎ 2002 সালের ভোটার লিস্ট আপনি এখন গুগলে এখন ট্রেন্ডিংয়ে চলছে, এটা 2002 ভোটার লিস্ট সার্চ করবেন, সেখানে যদি আপনার ভোটার কার্ডের নাম থাকে তাহলে আপনাকে শুধু অর্থাৎ এনুমেরেশন ফর্ম যেটা রয়েছে সেটা শুধু ফিল আপ করতে হবে, যেটা একদিকে আপনার ডিটেলস থাকবে ভোটার কার্ড ছবি, আর একদিকে ফিল আপ করে আপনাকে জমা দিতে হবে বিএলওকে, ঠিক আছে। এবার এখানে ডকুমেন্টস কাদের লাগবে বলে রাখি, 2002 সালে যে সমস্ত ব্যক্তিদের, অর্থাৎ 2002-এর লিস্টে যে সমস্ত ব্যক্তিদের ভোটার কার্ডের নাম বা ভোটার কার্ডের নাম্বারটা নেই বা লিস্টের নাম নেই। এবার আপনার প্রশ্ন থাকতে পারে আমাদের 2002 সালে ভোটার কার্ডই হয় নাই, 2010 সালে হয়েছে, 2018 সালে হয়েছে। সেক্ষেত্রে বলে রাখি 2002 সালে আপনার বংশের কারোর, মানে মনে করুন আমার 2018-তে ভোটার কার্ড হয়েছে, আমার বাবার তো রীতিমতো 2002-এর আগে ভোটার কার্ড হয়েছে, আমার বাবার নাম যদি ভোটার কার্ডে থেকে থাকে 2002-এর সেই লিস্টের নামটা থাকে, তাহলে আমাকে আর কোনো ডকুমেন্টস দেখাতে হবে না। এমনকি আমার বাবারও যদি না থাকে, আমি কথার কথা বলছি, আমার বাবারও যদি না থাকে, আমার দাদুর মানে আমার বাবার বাবার আছে, তো সেক্ষেত্রে আমার বাবাকেও দেখাতে হবে না, আমাকেও দেখাতে হবে না। এই জিনিসটা একটু ক্ল্যারিফাই করা দরকার আপনাদের, মানে জিনিসটা ভালো করে বোঝার চেষ্টা করুন কি বলতে চাইছি আমি। মোট কথা হচ্ছে যে আপনাদের পূর্বপুরুষের যদি কারোর থাকে ভোটার লিস্টের নাম 2002-এর, সেক্ষেত্রে তারপর থেকে যত ছেলেপুলে হয়েছে তাদের এক্সট্রা কোনো ডকুমেন্টস দেখানো লাগবে না, এটাই হচ্ছে ব্যাপার। এবং এই ছোটোখাটো বিষয় নিয়ে আমি দেখছি চারিদিকে, মানে বিশেষ করে যারা এমন অনেকে থাকে দেখবেন না, ওই তিল থেকে তাল করা ব্যাপারটা হয়ে যায় আর কি। অল্প মানে একটা জিনিস মাথায় রাখবেন যে অল্প ইনফরমেশন খুব ভয়ঙ্কর, মানে প্রচণ্ড ভয়ঙ্কর। যেমন অল্প বিদ্যা ভয়ঙ্করী একটা প্রবাদ আছে, ঠিক সেরকম অল্প ইনফরমেশন বা তথ্য খুব আরও ক্ষতিকর। চারিদিকে বাজার আমি দেখছি, বিশেষ করে চায়ের দোকানে, চপের দোকানে, ওরে বাপ রে বাপ, মানে এই নিয়ে তো মানে কী চলছে, মানে আপনি বলে বোঝাতে পারবেন না, মানে মনে হয় আপনি ওখানে থাকলে আপনি পাগল হয়ে যাবেন। আমি সেলুনে চুল কাটছি, ওখানে এসে পর্যন্ত ও তো মানে সেরকম অত জানে না, ওখানে এসে ওকে ভয় ধরাচ্ছে, বলছে তুই বাংলাদেশ থেকে, ওর লিস্টে নাম নেই, বাকি সবার আছে ওর নেই, বলছে তুই তাহলে দেখে নে ভালো করে ব্যাপারটা কী। এ বাবা, এভাবে কেউ ভয় ধরায়? আগে তো ব্যাপারটা জানতে হবে নাকি? এত ছোট্ট সহজ বিষয়, এই বিষয়টাকে নিয়ে জটিল জট পাকিয়ে দিচ্ছে। যাই হোক, বিভ্রান্তি, মোট কথা হচ্ছে আপনি জানেন না কিন্তু মানুষকে ভুল পথে চালাবেন না, বিভ্রান্তি ছড়াবেন না, এইটাই আমি বলতে চাইছি। আশা করি সঠিক জিনিসটা আপনাদেরকে বোঝাতে পারলাম। তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই comment করে জানাবেন এবং অনুরোধ করবো এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে। কেন কি আপনি হয়তো জানতেই পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এমন অনেক আছে গ্রামে যারা এই বিষয়গুলো জানে না, তো তাদেরকে একটু শেয়ার করে দেবেন যাতে এইটা দেখে মন কমসে কম একটু মনে সাহস পায়, এটাই বলবো। তো যাই হোক, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।